আসসালামু আলাইকুম। এখন আমরা যে থিওরি ক্লাসগুলো করাই, আমরা আমাদের এখানে তিনজন স্টুডেন্ট ভাই আছে, এদের থেকে আমরা একটু কোশ্চেন করব, জেনে নিব যে এরা কতটুকু শিখছে। যে আমি এদের প্রশ্ন করব, ওরা কতটুকু জবাব দিতে পারে, কোশ্চেনের অ্যান্সার করতে পারে, এটা আমরা দেখব। হ্যাঁ, প্রথমে ইয়ের নাম জানি কি? মোহাম্মদ সাকিব। সাকিব, তুমি আমাকে বলবা যে এই যে রেডিয়েটরে কি দেওয়া হয় এবং কোথা দিয়ে দেওয়া হয়?
রেডিয়েটরে আপনার এই যেটা কুলিং ওয়াটার আছে, এই রিজার্ভ রেডিয়েটর রিজার্ভ ট্যাঙ্ক এটা।
কুলিং। হ্যাঁ
এখানে কুলিং ওয়াটার দিব, এখানে মার্ক করা আছে ম্যাক্সিমাম আর মিনিমাম।
হ্যাঁ, গুড।
এখানে ম্যাক্সিমাম পর্যন্ত পানি থাকতে হবে।
হুম হুম, ওই পরিমাণ মতো দেব।
তারপর এটা হচ্ছে রেডিয়েটর, হ্যাঁ ওই পরিমাণ দিব।
আচ্ছা,
আর এটার কাজ হচ্ছে, রেডিয়েটরের কাজ হচ্ছে ইঞ্জিন থেকে আসা গরম পানিকে ঠান্ডা করে আবার ইঞ্জিনে সরবরাহ করা।
গুড, thank you, তোমাকে অশেষ ধন্যবাদ। আচ্ছা, তারপরে শাহেদ। শাহেদ, তুমি আমাকে বলো যে আমাদের যে এই ব্যাটারি, ব্যাটারির কাজ কি, তুমি আমাকে একটু বলো।
ব্যাটারিতে প্রথমত বিদ্যুৎ কোথা থেকে উৎপাদন হয়?
হ্যাঁ,
ডাইনামিক থেকে বিদ্যুৎ উৎপাদন হয় ব্যাটারিতে।
এই যে ডায়নামা, এই তো?
হ্যাঁ, ডাইনামিক বিদ্যুৎ উৎপাদন হয় এবং ব্যাটারিতে জমাকৃত বিদ্যুৎগুলো বিভিন্ন ফাংশনে সরবরাহ করা হয়।
ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা আর একটু ক্লিয়ার করে বলতে হবে।
হ্যাঁ,
ব্যাটারি কাজটা কি? বলছি যে ব্যাটারির কাজটা কি?
ব্যাটারিতে কাজটা হলো উৎপন্ন, মজুত
বিদ্যুৎ
মজুত করা।
গুড।
মজুত রাখা, জমা রাখা, অর্থাৎ
তাইলে আমাদের ডায়নামায় কি করে? বিদ্যুৎ উৎপাদন করে, তৈরি করে।
বিদ্যুৎ উৎপন্ন করে। হ্যাঁ,
এই বিদ্যুৎটা আসে কোথায়?
ব্যাটারি
ব্যাটারি। তাহলে ব্যাটারির কাজ হলো বিদ্যুৎ সরবরাহ করা, মানে কি ধরে রাখা, এবং বিভিন্ন ফাংশনে
ব্যাটারিতে সরবরাহ করা।
ফাংশানে
বিভিন্ন সময় সার্কুলেশন করা।
সার্কুলেশন করা।
ওকে, গুড। তারপরে আসো ইমন। ইমন, তুমি বলো এইটা কি জিনিস এবং এটার কাজটা কি?
এটা হচ্ছে এয়ার ক্লিনার।
গুড, একটু জোরে বলো।
<clears throat> এটা হচ্ছে এয়ার ক্লিনার।
হ্যাঁ
এয়ার ক্লিনারের কাজ হচ্ছে বাইরের দূষিত বাতাসকে পরিষ্কার করে ইঞ্জিনে সরবরাহ করা।
হ্যাঁ, গুড, মাশাল্লাহ, খুব ভালো হয়েছে আমাদের। তাহলে আমরা মাশাল্লাহ তিনজনই ইনশাল্লাহ সাকসেস, আলহামদুলিল্লাহ। আরও বিভিন্ন ফাংশন আছে, ওগুলো আমরা আরেক সময় আলোচনা করব। ওকে।